বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বাগেরহাট জেলার সুন্দরঘোনা এলাকা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ ও বাগেরহাট জাদুঘর। আমরা প্রথমেই মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রবেশপথ, এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। টিকিটের মূল্য 30 টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য এখানে ডিসকাউন্ট রয়েছে, 10 টাকায় তারা প্রবেশ করতে পারেন। বিদেশিদের জন্য এখানে টিকিটের মূল্য 500 টাকা এবং সার্কভুক্ত দেশের জন্য 200 টাকা। বন্ধুরা, দৃষ্টিনন্দন এই বাগেরহাট জাদুঘরটি 1994 সালে ইউনেস্কোর আর্থিক সহায়তায় নির্মিত হয়েছিল। এই জাদুঘরটি প্রতিদিন খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এটি হচ্ছে শীতকালীন সূচি। গ্রীষ্মকালে এটি সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। জাদুঘরের ভেতর মোট 3টি গ্যালারি রয়েছে। বন্ধুরা, 2001 সালে এই জাদুঘরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই জাদুঘরটিতে বিভিন্ন ধরনের জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। বিশেষ করে বাগেরহাট অঞ্চলের প্রত্নতাত্ত্বিক জিনিসপত্রই এখানে বেশি রয়েছে। পাশাপাশি বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ছবি এবং মূল্যবান কিছু তথ্য এখানে সংরক্ষণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটি প্রাচীন তৈজসপত্র। বন্ধুরা, এই জাদুঘরটি প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে এবং সোমবার এটি অর্ধবেলা খোলা থাকে। দেখতে পাচ্ছেন বাগেরহাট অঞ্চলের একটি মানচিত্র। প্রতিটি গ্যালারি আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ছবি। ষাট গম্বুজ মসজিদের একটি রেপ্লিকা দেখতে পাচ্ছেন। এটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এখানে সংরক্ষণ করা হয়েছে এই জাদুঘরে। বেশ দৃষ্টিনন্দন। পাশাপাশি মাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র এবং পোড়ামাটির ফলক দেখতে পাচ্ছেন। এই ফলকগুলো বিভিন্ন সময় এখানে খনন করার পর যেগুলো খনন করে উদ্ধার করা হয়েছে সেখান থেকে সংরক্ষণ করা হয়েছে এবং এই মাটির তৈজসপত্রগুলো খনন কার্যের সময় পাওয়া গেছে, যেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। এই নিদর্শনগুলো দেখলে সহজেই বোঝা যায় বাগেরহাটের প্রাচীন ঐতিহ্য সম্পর্কে, যে কারণে ইউনেস্কো এই বাগেরহাটকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে। বেশ প্রাচীন একটি থালা দেখতে পাচ্ছেন, এটি পাথরের তৈরি একটি থালা।
এবং বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছেন। এই জাদুঘরের একটি গ্যালারিতে একটি কুমিরের মমি রয়েছে, যেটি কালাপাহাড় নামে পরিচিত। যেই খানজাহান আলীর মাজার রয়েছে, মাজারের পাশের যে দিঘি রয়েছে, ঠাকুর দিঘি, সেই দিঘিতে তিনি মিঠা পানির প্রজাতির কুমির পুষতেন। যে কুমিরগুলোর পুরুষ কুমিরগুলোকে বলা হতো কালাপাহাড়, স্ত্রী কুমিরগুলোকে বলা হতো ধলাপাহাড়। সেই কুমিরের প্রজাতির সর্বশেষ প্রজাতি হচ্ছে এই কুমিরটি। এটি মারা যাওয়ার পর এখানে মমি করে রাখা হয়েছে। এটি হচ্ছে কালাপাহাড়। যারা এখানে ঘুরতে আসেন তারা এই কালাপাহাড়কে দেখে থাকেন। এটি হচ্ছে খানজাহান আলীর যেই কুমির তিনি পুষতেন সেই কুমিরের বংশধর, এবং বর্তমানে এগুলো আর নেই, এগুলো মারা গেছে সবগুলো কুমিরই। বন্ধুরা, বাগেরহাট জাদুঘর থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি সেই ষাট গম্বুজ মসজিদে। এটি বাগেরহাট জাদুঘরের ঠিক পশ্চিম দিকে অবস্থিত। প্রধান ফটক দিয়ে আমরা মসজিদের ভেতরে প্রবেশ করছি। এই মসজিদটিতে কোনো শিলালিপি না থাকায় এটার নির্মাণ তারিখ সঠিকভাবে বলা যাচ্ছে না। ধারণা করা হয় সুফি সাধক ও ইসলাম প্রচারক খানজাহান আলী এই মসজিদটি নির্মাণ করেছিলেন। 1500 শতকে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে বলে ঐতিহাসিকরা মনে করেন। এই মসজিদের নির্মাণ কাজে বেশ দামি পাথর ব্যবহার করা হয়েছিল, যেগুলো ভারতের উড়িষ্যা রাজ্যের রাজমহল থেকে সংগ্রহ করা হয়েছে বলে মনে করেন অনেকেই। দেশ বিদেশে এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদ হিসেবে পরিচিত হলেও আসলে এখানে গম্বুজের সংখ্যা মোট 81টি। মসজিদের উপরে মোট 11টি লাইনে 77টি গম্বুজ রয়েছে। 77টি গম্বুজের মধ্যে মাঝখানে 7টি গম্বুজ চৌচালা ঘর আকৃতির আর বাকিগুলো গোল বৃত্তাকৃতির গম্বুজ, এবং চার কোনায় 4টি আলাদা মিনারের উপর 4টি গম্বুজ রয়েছে। সব গম্বুজ মিলে গম্বুজের সংখ্যা 81টি। এবং ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য স্তম্ভ। এই স্তম্ভগুলো এখানে পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। প্রত্যেকটি স্তম্ভই পাথরে নির্মিত। বন্ধুরা, এখানে মোট 60টি স্তম্ভ রয়েছে। এই 60 স্তম্ভের জন্যই হয়তো বলা হয়ে থাকে ষাট গম্বুজের মসজিদ, যদিও গম্বুজ এখানে 81টি। খানজাহান আলী এই মসজিদটিকে তার দরবার কক্ষ হিসেবেও ব্যবহার করতেন বলে মনে করা হয়। তিনি এখানকার জমিদারি প্রথা পরিচালনার জন্য এটিকে দরবার হিসেবে ব্যবহার করতেন। পরবর্তীতে এটি মসজিদে রূপান্তর করা হয়। বন্ধুরা, এই মসজিদের পশ্চিম দেয়ালে মোট 10টি মেহরাব রয়েছে। 10টি মেহরাবের মধ্যে একটি মেহরাব কারুকার্যমণ্ডিত এবং মূল মেহরাব, যেখানে ইমাম সাহেব নামাজ পড়িয়ে থাকেন। বাকি 9টি মেহরাবের মধ্যে দক্ষিণ দিকে 5টি মেহরাব এবং উত্তর দিকে 4টি মেহরাব রয়েছে। উত্তর দিকে 4টি মেহরাব থাকার কারণ হচ্ছে একটি মেহরাব কম রয়েছে, সেখানে একটি দরজা রয়েছে। মনে করা হয় এই দরজা দিয়েই মসজিদে প্রবেশ করতেন খানজাহান আলী এবং এখানে দরবারের কাজ করতেন। একটি পোড়ামাটির ফলক এখানে ব্যবহার করা হয়েছে এই মেহরাবগুলোতে। বেশ চমৎকার কারুকার্য এবং বেশ দৃষ্টিনন্দন ফুল লতাপাতা এখানে শোভা পাচ্ছে। মসজিদটির পুরো স্থাপত্য রীতিতে তুর্কি স্থাপত্য রীতি প্রকাশ পায়। এখানে নামাজ পড়ার জন্য কাউকে টিকিট কেটে প্রবেশ করতে হয় না। নামাজের প্রতি ওয়াক্তে এখানে যে কেউ প্রবেশ করে নামাজ পড়তে পারেন। বিশেষ করে বাগেরহাটের প্রধান ঈদের জামাত হয়ে থাকে এই মসজিদটিতে। প্রতি বছর প্রায় অর্ধ লক্ষ লোক এখানে ঈদের নামাজ পড়ে থাকেন একসাথে। দেখতে পাচ্ছেন চমৎকার কারুকার্যের মেহরাব। বন্ধুরা, সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খানজাহান আলী সুন্দরবনের কোল ঘেঁষে একটি রাজ্য তৈরি করেছিলেন। সেই রাজ্যের নাম হচ্ছে খলিফাতাবাদ। সেই রাজ্যেই তিনি 360টি মসজিদ নির্মাণ করেছিলেন বলে জানা যায় এবং 360টি দিঘি নির্মাণ করেছিলেন বলেও জানা যায়। সেই মসজিদের একটি হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। মসজিদটির সম্মুখভাগের যেই দুটি মিনার রয়েছে, সেই মিনারের দক্ষিণ পূর্ব কোণের মিনারটিকে বলা হয় রওশন কোঠা এবং উত্তর পূর্ব কোণায় যে মিনারটি রয়েছে তাকে বলা হয় আন্ধার কোঠা। এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে আজান দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং মসজিদের সম্মুখভাগের দুই পাশে দুটি প্রকাণ্ড গাছ রয়েছে, কড়ই গাছ। এই গাছগুলো পাকা বেদি করে দেওয়া হয়েছে গাছগুলোর নিচে এবং এখানে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারেন। বন্ধুরা, চলে যাচ্ছি মসজিদটির পশ্চিম দিকে। পশ্চিম দিকেও একটি প্রধান ফটক রয়েছে। এই ফটক দিয়ে বাইরে বের হওয়া যায় এবং বাইরে একটি বিশাল দিঘি রয়েছে, যেটি ঘোড়া দিঘি হিসেবে পরিচিত। এই দিঘিটি 1986 সালে সংরক্ষিত জলাশয় হিসেবে সরকারিভাবে তালিকাভুক্ত হয়। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র সংরক্ষিত জলাশয়। এই দিঘির আয়তন প্রায় 25 একর 32 শতক এবং এর গভীরতা বিভিন্ন জায়গায় 24 থেকে 25 ফিট। সারা বছরই দিঘিতে পানি থাকে। দিঘির দুই পারে দুটি পাকা ঘাট রয়েছে এবং 11টি শেড রয়েছে দর্শনার্থীদের বসার জন্য, বিশ্রামের জন্য। এবং এখানে রয়েছে ওয়াকওয়ে।
যারা ষাট গম্বুজ মসজিদে ঘুরতে আসেন তারা এই ওয়াকওয়ে ধরেও হাঁটতে পারেন, চমৎকার দিঘির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। বন্ধুরা, এই দিঘিটিতে কোনো কুমির নেই, যদিও খানজাহান আলীর মাজারের পাশের যে দিঘিটি রয়েছে সেই দিঘিতে কুমির ছিল। এই দিঘিতে কোনো কুমির নেই। কুমির না থাকার কারণে স্বাচ্ছন্দ্যে সবাই এখানে গোসল করে থাকেন। দেখতে পাচ্ছেন দিঘিটিতে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদে ভরপুর। জলজ উদ্ভিদ না থাকলে দিঘিটির সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যেত। দর্শনার্থীরা এই ঘাটে বসে দিঘির সৌন্দর্য উপভোগ করে থাকেন। খানজাহান আলীর যে মাজার রয়েছে, মাজার থেকে এই ষাট গম্বুজ মসজিদের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। বন্ধুরা, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে আমরা বিদায় নিচ্ছি। আবারও কোনো অন্য বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।